আসসালামু আলাইকুম। স্মার্টি বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা একটা কাস্টমার রিভিউ নিয়ে আসলাম, আমাদের ইলেকট্রিক বাইকের কাস্টমার রিভিউ। আমাদের সম্মানিত কাস্টমার জাহাঙ্গীর আলম সাহেব আমাদের একটা ছোট KND plus এই মডেলের গাড়িটা চালান। তিনি ফুড ফান্ডায় সার্ভিস দেন।
জি।
আচ্ছা, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি আমি।
আচ্ছা, আপনি কত বছর থেকে ফুড ফান্ডায় আছেন?
ফুড পান্ডায় প্রায় আমি ১ বছরের উপরে হয়ে যাচ্ছে ফুড পান্ডায় কাজ করি।
আচ্ছা আচ্ছা, আর ইলেকট্রিক বাইকের জগতে আপনি কখন এসেছেন?
আমি ফার্স্ট টাইম যখন আমি এই ফুড পান্ডায় কাজ শুরু করি, তখন আমি ফুয়েল বাইক দিয়ে কাজ করতাম।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু ওটাতে একটু সমস্যা হওয়ার জন্য আমি চিন্তা করলাম যে এই চার্জার বাইক দিয়ে আমি কাজ করি, একটু দেখি কেমন লাগে।
ইলেকট্রিক বাইক। আচ্ছা আচ্ছা, এখন সার্ভিস কেমন পাচ্ছেন?
তো আল্লাহর রহমতে আমি প্রায় ১ বছর যাবত এই গাড়িটাই আমি চালাচ্ছি।
আচ্ছা
তো এটার রেজাল্ট আমার কাছে মোটামুটি খুব ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মোটামুটি আমি একবার ফুল চার্জ করলে প্রায় নতুন অবস্থায় যখন ছিল গাড়িটা আমি ৭০ প্লাস পেয়েছি।
হুম হুম, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
আর এখন প্রায় আমার গাড়ির বয়স ১ বছর, এখনও আমি ৫০ প্লাস পাচ্ছি।
এখন কত পাচ্ছেন? মাশাআল্লাহ। তো সম্মানিত কাস্টমারের কাছ থেকে আপনারা শুনলেন যে ব্যাটারির পারফরম্যান্স যদি টাইম টু টাইম চার্জ দেন তাহলে ব্যাটারি লংজিভিটি এবং ব্যাটারি হেলথ সুন্দর থাকে। এই গাড়িটা আমাদের 350 ওয়াট মোটরের তৈরি। একবার ফুল চার্জ দিলে এটাতে 50 প্লাস, 40 থেকে 50 অনায়াসে যেতে পারবেন। তিনি মাশাআল্লাহ রাফ টাফ ইউজ করেন এবং সব রাস্তায় যান। উনি আগে ইলেকট্রিক বাইক, তেলের বাইক চালাতেন, ওটা যেমন খরচ বেশি আর এটা সাশ্রয়, মাত্র 1 ইউনিট বিদ্যুৎ খরচ হয়, তার থেকেও কম।
অবশ্যই।
এছাড়াও ভাই আমাদের সার্ভিসিংয়ের জন্য এখানে এসেছিলেন, পাশাপাশি আরেকটা ই বাইক নেয়ার জন্যে, ফ্রেন্ডের জন্য ই বাইক নেয়ার জন্যে আমাদের শোরুমে এসেছেন।
জি, জি, জি।
তো ওটার পাশাপাশি আমাদের যে ডেলিভারির জন্য যে বাইকগুলো আমরা সাজেস্ট করব, নিঃসন্দেহে আমাদের Z5, Limon আমাদেরকে একটু হেল্প করবে। Z5 মানে এই সিটগুলো সুন্দরভাবে আপনি ওপেন করতে পারবেন, এই যে সুন্দরভাবে ওপেন করতে পারবেন, আবার ক্লোজ করতে পারবেন। মানে আপনি ব্যাগ ক্যারি করা থেকে শুরু করে মানে পিছনে অনেক কিছু নেবেন, সকল কিছু করতে পারবেন। পিছনে আমরা একটা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, সামনে হচ্ছে ড্রাম ব্রেক। তো এছাড়াও আমাদের ড্রাগন আছে, KND plus আছে, তারপরে তাকিয়ন আছে, বিভিন্ন মডেলের বাইকগুলো আছে। তিনি আমাদের এই বাইকটা নিয়েছেন এবং সার্ভিস মাসাল্লাহ ভালো পাচ্ছেন। তো ফ্রেন্ডস, আমরা দেখালাম কাস্টমার রিভিউ, আপনারা কাস্টমারের কাছ থেকেই অনুভূতি শুনেছেন। যদি আমাদের ইলেকট্রিক বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে, দ্রুত স্মার্ট বাইক যাত্রাবাড়ি বিবির বাগিচা 3 নম্বর গেটে চলে আসবেন। এবং সার্ভিসিং সংশ্লিষ্ট কোনো বিষয় যদি আপনাদের প্রয়োজন মনে হয়, আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে শুক্রবার ছাড়া যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে স্মার্ট বাইকে চলে আসবেন। তো অভিনন্দন আপনাকে এবং আপনার পরবর্তী জীবন সুখময় হোক, আর ইলেকট্রিক বাইক ইনশাআল্লাহ আরও ভালো কিছু নতুন নতুন নিয়ে আসবে।
অবশ্যই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।